আমি যখন এই কচি ছোট কুমড়োটা কিনছি তখন সবজিওয়ালা নিজেই জিজ্ঞাসা করছেন, এত ছোট কুমড়ো দিয়ে কি রান্না হয় বলুন তো? আমি বললাম, হয় নিশ্চয়ই, তাই তো আপনারা বিক্রি করছেন। অনেকেই হয়তো ভাবছে এত কচি কুমড়ো দিয়ে কী হবে, আরে এমনভাবে এটা রান্না করব না যে ডেলি এই কুমড়োই কিনে আনবে, বড় কুমড়ো খাওয়া ছেড়েই দেবে। তাই কুমড়োটাকে প্রথমে আমি দুখাদি করে নিলাম, তারপরে সেটাকে কিন্তু পাতলা পাতলা করে কেটে নেবো, মানে লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কেউ এটা চাইলে আড়ে আড়েও ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে পাতলা করলে হবে না, একটু মোটা মোটা কাটতে হবে। আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যেভাবে ঠিক বেগুনি মতো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে কুমড়োটা খুব ভালো করে ধুয়ে নেবো দু চারবার জলেতে। আর খোসাটাও রেখে দেবো, কিন্তু খোসাটা ফেলে দেবো না, এত কচি কুমড়োর খোসা ফেলার দরকার নেই। তারপরে একটা মশলা করে নিচ্ছি, একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে আর এক বাটির মতো পোস্ত, মানে ওই একটু পোস্ত আর একটু নারকেল কোড়া, আর হ্যাঁ এখানে একটা কাঁচা লঙ্কাও আমি দিয়েছি। আর একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ওই হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ওই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কুমড়োগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে খুব সুন্দর একটা গন্ধ আসে পাঁচ ফোড়নের। নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। পুরো সেদ্ধ করে নেবো না, কিন্তু হাফ সেদ্ধ করব। ওই দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। কুমড়োগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজাও হয়ে গেছে। ব্যাস একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবো। এবার একটা বড় সাইজের টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে যে মশলাটা বানিয়েছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নারকেলের, সেটা দিয়ে দিলাম। আর মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, আর একটুখানি নুন দিলাম পরিমাণ মতো, এক চামচের মতো চিনি আর বেশ কিছুটা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেবো এই মশলাটা সর্ষের তেলের সাথে। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে কুমড়োগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর ওপরে দিয়ে দেবো। আর একটা জিনিসও দেবো। এবার কুমড়োগুলোকে সর্ষে পোস্তর ভেতরে ভালো করে ঢুকিয়ে দিতে হবে, মানে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি স্লাইস করে, আর বীজটা ফেলে দিয়েছি। এটাকেও একটু এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই টমেটোটা দেওয়ার জন্য দারুণ লাগে কিন্তু এর স্বাদটা। তারপর টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে দিয়েছি। এবার কড়াইয়ে জল ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো বা আধ ঘন্টার মতো কিন্তু এটা ভাপে সেদ্ধ হয়ে যাবে।
পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, পুরো জমেও গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে এটা। দেখতেও যতটা ভালো লাগে না, খেতে আরও বেশি ভালো লাগে।